জীবনে কোনো দিন শয়তানের ইত্তেবা করবে না, তার পদাঙ্ক অনুসরণ করবে না, তার পথে চলবে না। আদমকে সিজদা করতে বলেছিল, ইবলিস সিজদা করেনি, যার জন্য জান্নাত থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। আর জীবনে কোনো দিন জান্নাতের মুখ দেখতে পাবে না। এর জন্য রবের কাছে, মাবুদের কাছে সে পাওয়ার চাইলো, আর ক্ষমতা চাইলো। রব্বে কারিম মাবুদ, আমি যখন জান্নাত থেকে বের হয়ে গেলাম, আমি যখন জান্নাতের মুখ দেখতে পাবো না, জান্নাত যখন যেতে পাবো না, আমাকে একটা ক্ষমতা দাও, আমাকে একটা পাওয়ার দাও, যারা তোমার বান্দা তাদেরকে পথভ্রষ্ট করব। আল্লাহ বলেন, প্রকৃত মুমিন যারা হবে তাদেরকে পথভ্রষ্ট করতে জীবনেও পারবে না। মুমিন যারা হবে তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ কতটা পাওয়ার দিলেন? আল্লাহর নবী বলছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম ওয়া ইন্নী খাসিতু আন ইউলকিয়া ফি আনফুসিকুমা শাইয়া। কি বললেন নবী? মানুষের শিরায় উপশিরায় যেমন রক্ত চলাচল করে, করে না করে না করে না করে না? মানুষের শিরা উপশিরায়, একটু জবাব দিবেন আপনারা, শিরা উপশিরায় রক্ত চলাচল করে না করে না? করে, রক্ত চলাচল করে, সব সময় চলছে। যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায় তো হাতটা আপনার অবাস হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, পাটা আপনার অকেজো হয়ে যাবে, পা আর কাজ করবে না, হাত আর কাজ করবে না, ব্রেন আর কাজ করবে না। ওই ব্রেন স্ট্রোক হয়ে গেলে আর ব্রেন কাজ করবে না। অনুরূপ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা পাওয়ার দিলেন যে মানুষের শিরা উপশিরায় চলতে পারে। এটা কে বলছেন? স্বয়ং নবীজি বলছেন যে মানুষের শিরা উপশিরায় মার চলাচল করতে পারে কে? ইবলিস। এই ইবলিস মানুষ শিরার উপশিরায় চলতে থাকে, আর সব সময় তার ক্যাম্প চলে, তার টিউশন চলে, তার প্রাইভেট চলে, তার সব সময় পড়াশোনা করে। দান করে কোনো লাভ হবে না, নামাজ পড়ে কোনো লাভ হবে না, মসজিদ করে কোনো লাভ হবে না, খাইরিয়াত করে কোনো লাভ হবে না। এই করে তারা সে শয়তান সব সময় পাঠ দিতেই থাকে। নামাজ পড়ে কি করবি, বড় লোক আবার কে হয়েছে? মসজিদে দান করে কি করবি, বড় লোক কে হয়েছে? এই বলে ক্লাস দিতে থাকে, পাঠ দিতে থাকে সব সময়। কেন? সে যা নরকবাসী হয়ে গেছে, আপনাকে নরকবাসী বানার জন্য, জাহান্নামবাসী বানার জন্য সব সময় ক্লাস দিতে আরম্ভ করেছে, দিতেই থেকেছে। তার ডিউটিতে ঘাটতি বলে কিছু নেই।
একদিনকার ঘটনা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে কাপে বসে আছেন, এতে কাপে বসে আছেন, আর আল্লাহর নবীর সঙ্গে দেখা করার জন্য তার অর্ধাঙ্গিনী সাফিয়া বিনতে হুয়াই মুলাকাত করার জন্য এসেছেন। যেমন আপনারা কাজকর্মে চলে যান তো আপনার স্ত্রীরা আপনাকে দেখার জন্য বেচैन হয়ে যায়, ভিডিও কল চালু করে, করে না করে না গো জি, করে না করে না? ভিডিও কল চালু করে একবারের মতো স্বামীর মুখটা দেখে নিই বলে ভিডিও কল চালু করে। অনুরূপ আপনারাও চালু করেন, নিজের স্ত্রীটাকে দেখে নি, নিজের ছেলে মেয়েগুলোকে দেখে নি। তাই বিশ্বনবী এতে কাপে বসে আছেন, এতে কাপ করছেন, আল্লাহর নবীর অর্ধাঙ্গিনী সাফিয়া বিনতে হুয়াই নবীর সঙ্গে মোলাকাত করার জন্য এলেন, দেখা করার জন্য এলেন। যখন এলেন তো গল্প করতে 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 রাত 12টা 1টা 2টো বেজে গেল। বুঝতে পারলেন স্ত্রীর সঙ্গে যে যা স্বামীর সম্পর্ক, বুঝতে পারলেন, গল্প করতে করতে রাত 2টো 1টা বেজে গেল। আচ্ছা বলুন তো, আপনারা কি নিজের বিটিকে, নিজের স্ত্রীকে রাত 2টোর সময় 1টার সময় ছাড়তে পারবেন? ছাড়তে পারবেন? কথা বলুন একটু জোরে করে, ছাড়তে পারবেন আপনারা? কেউ ছাড়তে পারবেন না। কিন্তু আজ বর্তমান জামানায় আমরা আমাদের মেয়েদেরকে বেপর্দা করে আমরা ছেড়ে দিই। স্কুলে যাই বেপর্দা হয়ে, আপনার প্রাইভেট যায় বেপর্দা হয়ে, আপনার চুলগুলা খোলা খোলা রেখে আপনার প্রাইভেটে যায়, স্কুল যায়, অফিস যায়, আদালত যায়, মার্কেটে যায়, বিভিন্ন জায়গায় আমার স্ত্রী মার্কেট করে, আপনার স্ত্রী মার্কেট করে, আপনার বাজারে যায়, তারপরে আপনার ছবি দেখার জন্য বিভিন্ন জায়গায় যায়। তাই আমার স্ত্রীকে আমরা ছেড়ে দিই, কিন্তু আমি রাত 12টার সময় 1টার সময় কিন্তু আমরা ছাড়তে পারবো না। করবোটা কি, আমি তার গন্তব্য স্থানে আমি পৌঁছে দেব, পৌঁছানো দেওয়ার চেষ্টা করব। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী সাফিয়া বিনতে হুয়াইকে সঙ্গে নিলেন, নবীজি সঙ্গে নিলেন। সঙ্গে নেওয়ার পর চলতে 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 কিছুটা দূর গেছে। যাওয়ার পরে কয়েকজন সাহাবায়ে কেরামের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোলাকাত হয়ে যায়, দেখা হয়ে যায়, সাক্ষাৎ ঘটে যায়। দেখা হয়ে গেল, একটা মোড়ের মধ্যে দেখা হয়ে গেল যে কয়েকজন সাহাবী দাঁড়িয়ে আছে, আলোচনা কিছু করছে। আল্লাহর নবী তিনি বললেন, নবীজি বললেন যে এটা অন্য কেউ নয়, এটা অন্য কেউ নয়, এটা আমার সাফিয়া বিনতে হুয়াই, আমার অর্ধাঙ্গিনী। সাহাবারা বলছেন, হুজুর আমরা কি এটা ভাবতে পারি জীবনে কোনোদিন আমরা আপনার চরিত্রের ব্যাপারে কলঙ্ক লাগাতে পারি না। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি চরিত্র কারো গ্রহণ করতে চাও, তবে বিশ্বনবীর চরিত্র গ্রহণ করো। তিনি হলেন মডেল, তাকে ফলো করে জীবন যাপন করো। তিনি যেভাবে উঠবেন, বসবেন, চলবেন, ফিরবেন, সেভাবে চলাফেরা করো। ওনাকে মডেল হিসাবে প্রেরণ করলাম। আর আপনার ব্যাপারে আমরা কেমন করে মন্তব্য করব যে একজন অপরিচিত নারীর সঙ্গে ঘোরাফেরা করছে? কেমন করে ভাববো আমরা? এটা জীবনেও কোনোদিন আমরা ভাবতে পারি না, না আমরা ভাববো না। নবীজি বললেন, ইন্নী খাসিতু আইয়ুলকিয়া ফি আনফুসিকুমা শাইয়া। তোমাদের মনে শয়তান ওয়াসওয়াসা দেবে, প্ররোচনা জন্মাবে, শয়তান তোমাদের মনের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে। দেখো মুহাম্মদ একজন অপরিচিত নারীর সঙ্গে চলাফেরা করছে। দেখো তোমরা যাকে মডেল হিসাবে মেনে নিয়েছ, যাকে নাবি হিসাবে মেনে নিয়েছ, একজন অপরিচিত নারীর সঙ্গে রাত 2টোর সময় 1টার সময় চলাফেরা করছে। এই ওয়াসওয়াসাটা যেন শয়তান তোমাদের মধ্যে না তৈরি করতে পারে, এর জন্য আমি নবী মুহাম্মদ আমি বলে দিলাম, এটা অন্য কেউ নয়, এটা হলো আমার অর্ধাঙ্গিনী সাফিয়া বিনতে হুয়াই। এটা অন্য কেউ নয়, সাফিয়া বিনতে হুয়াই আমার অর্ধাঙ্গিনী। তোমরা হয়তো ভাববে না, কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিবে, শয়তান ওয়াসওয়াসা দিবে। এটা আপনাদেরও মনে মনে হয়, না জানি লোক ছেলেটা ভালো নয়, না জানি মেয়েটার সঙ্গে সম্পর্ক আছে। একটু যদি কথা বলা দেখে নেয় তাহলে আমাদের মনে ওয়াসওয়াসা তৈরি হয়, না জানি ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, না জানি মেয়েটার সঙ্গে প্রেম করে, না জানি লিভ টুগেদার করে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে, আর কিছু করে। এগুলো আমাদের মনে ওয়াসওয়াসা তৈরি হয়। তাহলে শয়তান আমাদের মনে ওয়াসওয়াসা তৈরি করে। আমি বলছিলাম আপনাদেরকে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার উপাসনা, তার ইবাদত, বান্দাগি সিপ্তসনা করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এই কোরআনটা হচ্ছে আপনার, এটা কি বলুন তো? এটা আল কোরআন। এতে কোরআনে বাণী আছে, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, মানুষকে দান খায়রাত করো, এতিমদের সেবা করো। এ বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবু মাল আল ইয়াতিম, তোমরা এতিমদের মাল তোমরা ভক্ষণ করো না। আজ বেশিরভাগ মানুষ এতিমের মাল লুটপাট করার জন্য সব সময় সচেষ্ট হয়ে থাকে। থাকে না, থাকে না, থাকে না, থাকে না। এতিমদের হক পৌঁছায় না, লুটপাট করার জন্য তারা ব্যস্ত থাকে। আর আল্লাহ বলছেন, লা তাকুলু, লা লা তাকুলু, লা লা তাকুলু, তোমরা এতিমদের মাল তোমরা ভক্ষণ করিও না, এতিমদের মাল তোমরা খেও না, লুটপাট করার তোমরা চেষ্টা করিও না। আচ্ছা বলুন তো, যার দাঁত নাই ওকে যদি কুসর দেন, যার দাঁত নাই ওকে যদি কুসর দেন, তাহলে ও কি রস বের করতে পারবে? একটা কথা বলেন, যার দাঁত নেই ওকে যদি কুসর দেন, আখ দেন, আখ বলেন না কুসর বলেন আপনারা? কুসর, কুসর বা আখ, আখ বা কুসর যদি দেন তাহলে কি রস কি বের করতে পারবে? মজা কি পাবে? ইন্টারেস্ট পাবে? পাবে না। যার দাঁত নাই ও মজা পাবে না। অনুরূপ যার ঈমান আছে সেই লোকটা কোরআনের রস বের করে ছাড়বে, তার মানে চুষে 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 বের করবে, তার মানে ওর ইমানি দাঁত আছে, কোরআনে কি আছে ও চুষে চুষে বের করবে, এ রস সমস্ত বের করে সে ছাড়বে, নিজে একজন মোত্তাকি হবে। কিতাবটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লা রাইবা ফি, এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভেজাল নাই, যেই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই। পৃথিবীতে যত স্বাস্থ্যবিদ আছে, যত লেখক আছে, সবাই ভুল ত্রুটি মার সবাই চায় যে আমার লেখা যদি ভুল হয় তো আপনারা মাফ করবেন, বলে না, বলে না? কিন্তু আমার আল্লাহ চ্যালেঞ্জ করে দিচ্ছে এই কোরআনের মধ্যে যে আমি যে কিতাবটা লিখলাম লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, এই কিতাবের আমি গ্যারেন্টি দিয়ে দিলাম, যারা মানবে হুদাল্লিল মুত্তাকিন, যারা মানবে তারা মুত্তাকি হয়ে যাবে, সোজা রাস্তা খুঁজে পাবে, সোজা রাস্তা খুঁজে পাবে। রাত অন্ধকারের সময় যখন চলাচল আপনারা করেন, যখন চলাচল আপনারা করেন তখন টর্চ লাইট ব্যবহার করেন না, করেন না, করেন না, করেন না? কথা বলেন, টর্চ লাইট ব্যবহার করেন তো? জি, টর্চ লাইট ব্যবহার আপনারা করেন। কেন করেন? আপনার পায়ে যেন গর্তে না, আপনার পাটা যেন গর্তে না পড়ে যায়, পায়খানায় যেন পাটা আপনার না পড়ে যায়, কাদায় যেন আপনার পাটা যেন না পড়ে যায়, কোনো খোঁচে যেন আপনার পাটা না পড়ে যায়, কোনো কাঁচে যেন আপনার পাটা না পড়ে যায়। এর জন্য আপনি খুব সাবধানতা অবলম্বন করে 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 নিজের ডান পা বাম পা ডান পা বাম পা আপনারা ফেলেন, ফেলেন না ফেলেন না গো? সাবধানতা অবলম্বন করেন তো? আল্লাহ বলেন, আদ-দুনিয়া, আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব। অপর জায়গায় বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনে আল জান্নাতু লিল কাফের। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, কাফেরদের জন্য স্বর্গ। মুমিনেরা স্বাধীনতার জীবন করতে জীবনে কোনো দিন পারবে না। কোরআন তাকে গাইড করবে, কোরআন যেদিকে যেতে বলবে সেদিকে সে যাবে, যেদিকে যেতে বলবে না সেদিকে সে যাবে না। তার দুনিয়া জিফাওয়া তালিবুহা কেলাব, দুনিয়াটা হচ্ছে একটা মুর্দা লাশ। প্রকৃত মমিন যে হবে তারা এই দুনিয়াটাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে না। মরা লাশ কে খায় গো বলেন তো? মরা লাশ কে খায়? শৃগাল, কুকুর, চিল, কাক, এসব প্রাণীগুলো মরা লাশকে ছিঁড়ে ছিঁড়ে খায়। আচ্ছা বলুন তো, চিল যে বলে প্রাণী আছে, কাক বলে যে প্রাণী আছে, এদের খাওয়ার টাইম টেবিল আছে না নাই? আপনারা বলুন, খাওয়ার টাইম টেবিল আছে না নাই? মরা লাশটা যে খায় ওদের খাওয়ার টাইম টেবিল আছে না নাই? কথা বলেন একটু, বুঝতে পারেন না আমার কথা? একটা মরা লাশ, একটা গাভী মরে গেল, মনে করেন একটা গাভী মরে গেল, একটা আপনার ছাগল মরে গেল, আমি আমার বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে, 3 কিলোমিটার দূরে আমি ফেলে আসলাম। ফেলে আসার পরে আপনার বাবা মারা গেলে মাইকিং করা হয়, অমুকের আব্বা নাই, মারা গেছে, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহ, লোকটা দুনিয়া ছেড়ে চলে গেল রে, এই তো সকালে চা খেলাম একসঙ্গে, আর লোকটা বেঁচে নাই, দুনিয়া ছেড়ে চলে গেল। আমরা বলা বলি করি না করি না? জি বলা বলি করি। যে লোকটা আজ নাই, খুব ভালো মানুষ ছিল। ইজা মাতাল ফাজির ইয়াস্তারিহু মিনহুল ইবাদ, একজন মমিন যখন মারা যায়, ইমানদার বান্দা যখন মারা যায়, মোত্তাকি যখন মারা যায়, দুনিয়ার মানুষ হাই হাই করে, তারা তারাই তারাই করে, আহ সত্যিকারই একজন ভালো মানুষ দুনিয়া ছেড়ে ত্যাগ করে চলে গেল, আহ ইমানদার ব্যক্তিটা দুনিয়া ছেড়ে চলে গেল, সত্যিকারই খুব ভদ্রলোক মানুষ ছিলেন, খুব সব মানে সচল মানুষ ছিলেন, মিশুক মানুষ ছিলেন, ইমানদার ব্যক্তিত্ব ছিলেন, এমন লোকটা সুন্দর মানুষটা চলে গেল। পশু পাখি প্রাণী এরাও হায় হায় করে, তা যার চলে যাওয়াতে পৃথিবীতে মানুষেরা হায় হায় করে, আহ চলে গেল। কিন্তু একটা ফাজের যখন মারা যায়, একজন কাফির যখন মারা যায়, একজন মুশরিক যখন মারা যায়, বিশ্বনবীর হাদিস, আল্লাহর নবী বলছেন, ইজামাতাল ফাজের, ইজামাতাল ফাজের ইয়াস্তারিহু মিনহুল ইবাদ, অপর জায়গায় মিনহুল আনআম। এই বলে বলা হয়েছে, যখন একজন ফাজের মারা যায়, একজন কাফের যখন মারা যায়, একজন মুশরিক যখন মারা যায়, একজন মুনাফিক যখন মারা যায়, চতুষ্পদ জন্তু পর্যন্ত তারা বলে, যাক লোকটা মারা গেছে তো বড্ড ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, লোকটা মারা গেছে তো ভালো হয়েছে। এই বলে তারা বলে, কে? গাভীতে বলে, মোষে বলে, ছাগলে বলে, কুকুর বলে, বিড়াল বলে, লোকটা মারা গেছে তো ভালো হয়েছে। এটা প্রাণীরা পর্যন্ত বলা বলি করে, হাম্বা বলে তাদের ডাক বুঝতে পারেন না। কিন্তু আল্লাহর নবী বলছেন, ইজা মাতাল ফাজের ইয়াস্তারিহু মিনহুল আনাম, তারা স্বস্তি লাভ করে যখন একজন কাফের, মুশরিক, বেঈমান, ইমান বেঈমান, চিটিং, সুদখোর, আপনার জেনাখোর লোক যখন মারা যায় তখন স্বস্তি লাভ করে, একজন প্রাণীও স্বস্তি লাভ করে। তা আমি বলছিলাম যে একটা লোক যখন মারা গেল না, আপনার একটা গাভী যখন মারা গেল, 5 কিলোমিটার দূরে আপনি ফেলে এলেন, ফেলে যে এলেন, তো আপনার গ্রামে বাপ মারা গেল তো মাইকে খবর হলো অমুকের আব্বা মারা গেছে, আর দুনিয়ায় বেঁচে নাই, দুনিয়ায় আর বেঁচে নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, লোকটা মারা গেল, এই বলে সংবাদ দেওয়া হলো। কিন্তু কারো গাভী যদি মারা যায়, কারো উট যদি মারা যায়, কোনো সংবাদ দেওয়া হয় না, কোনো খবর দেওয়া হয় না। কিন্তু বলেন, গ্রামে যতগুলো কুকুর থাকে সবগুলো কুকুর ওখানে পৌঁছে যায়।
আপনাদের গ্রামে যে কুকুরগুলো থাকে তাদেরকে আপনি খবর দেন, ওখানে লাশ পড়ে আছে, ওখানে মাল পড়ে আছে, যাও তোমরা খাওয়ার জন্য চলে যাও। কাককে বলেন নাই, আপনার কিনা বিড়ালকে বলেন নাই, আপনার কুকুর বলে নিকৃষ্ট প্রাণী আছে সে প্রাণীটাকেও বলেন নাই, তারপরেও আহার করার জন্য তারা পৌঁছে যায়, ঠিক জায়গায় তারা পৌঁছে যায়। তাদের সেন্সে তার ব্রেনে কাজ করে, সেন্ট তারা পায়, ওখান পর্যন্ত পৌঁছে যায়। আমি বলছিলাম কাক বলে যে প্রাণীটা আছে, ওই প্রাণীটা যে আপনার গাভীটাকে ছিঁড়ে ছিঁড়ে খায়, ওর খাওয়ার টাইম টেবিল আছে না নাই? আপনারা জোরে করে একটু কথা বলবেন না। খাওয়ার টাইম টেবিল আছে না নাই? খাওয়ার টাইম টেবিল আছে, খাওয়ার টাইম টেবিল আছে। দিনে খাবে, জীবনে কোনো দিন রাত্রে খাবে না। কাক বলে যে প্রাণীটা আছে, এ দিনে খাবে, রাত্রে জীবনে কোনো দিন খাবে না। কিন্তু বলেন কুকুর বলে যে প্রাণীটা আছে, এ নিকৃষ্ট প্রাণী, এ নিকৃষ্ট প্রাণীর টাইম টেবিল আছে না নাই? বন্ধুরা, এ টাইম টেবিল নাই, 24 ঘন্টা এর চোপা চলবে। খাওয়ার পরে বসে যাবে, বসে যাওয়ার পরে হজম করবে, তারপরে আবার খাবে। তার মা যদি আসে, বাবা যদি আসে, ভাই যদি আসে, তারপরেও 32টা দাঁত বের করে বলবে, শালা তুই কেনে আলি বেবল। ঘাও ঘাও করে না করে না গো, ঘাও ঘাও করে না করে না, চিৎকার করে না করে না যে তুই আবার কেন আলিবে, যা মাল লোড করব আমি লোড করব। শিরগাল বলে না বলে না, তুই আবার কেন আলিবে, যা মাল লোড করব আমি করব, তুই আবার কেন আলি? বন্ধুরে আমার, মমিন যে হবে এ দুনিয়া নামে মরা লাশ। আমি যেটা বলতে চাইছি, দুনিয়াটা একটা মরা লাশ। মমিন যারা হবে দুনিয়াকে এরা ছিঁড়ে ছিঁড়ে খাবে না, কিন্তু যারা কাফের মুশরিক হবে রে, এরা 24 ঘন্টা এদের চোপা চলবে, শুধু দুনিয়া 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 করে এরা পিছন পিছন চলবে।
আচ্ছা আপনারা বলেন, কাক বলে যে প্রাণীটা আছে, চিল বলে যে প্রাণীটা আছে, ওই প্রাণীটাই মাংস খায় না হাড্ডি খায়? কোনটা খায় বলেন? মাংস খায় না হাড্ডি খায়? মাংস খায়। জীবনে কোনো দিন হাড্ডি খাবে না। আদমের বেটা বেটিরা কুকুরের মতো এদের গুণ, এরা সুদেও কারবার করে, চিটিংবাজিও করে, বেইমানিও করে, বাটপাড়িও করে, এরা হারামও খায় হালাল খায়। কুকুর বলে যে প্রাণীটা আছে, এ হাড্ডিও খাবে মাংস খাবে। অনুরূপ মানুষ নামে যে আদম সন্তানের বেটা বেটিরা আছে, এরা হালালও খাবে হারামও খাবে। খায় না, খায় না গো, খায় না, খায় না। তাহলে কুকুরের যে গুণটা আছে সেই গুণটা আমার মাঝে আপনার মাঝে আছে না নাই চিন্তা করেন। আমি আপনাদেরকে কুকুর বলতে চাইছি না, আমি কুকুর বলতে চাইছি না। শ্রীগাল কাক বলে প্রাণীটা শুধু মাংসই খেলো, হালালটা খেলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খবরদার তোমরা অন্যায় গেজার কাছে তোমরা যাবে না। কিন্তু আজ বর্তমান সময় সুদের কারবার করাটা আজ যেন আমাদের জন্য হালাল হয়ে গেছে। এটা অন্যায় যেন নয়, এ খাবার খাদ্যটা খাওয়াটা যেন আমাদের জন্য হারাম নয়। আজ দলে আলেম বলেন, হাজি বলেন, মাস্টার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, প্রফেসর বলেন, প্রত্যেকটা মানুষ আজ এই সুদের সঙ্গে জড়িত হয়ে গেল, এই অন্যায়ের সঙ্গে জড়িত হয়ে গেল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, তোমাদেরকে সুন্দর করে আমি তৈরি করলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, তোমাদের ব্রেন দিলাম, মস্তিষ্ক দিলাম, তোমরা যাচাই বাছাই করতে পারবে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা বৈধ কোনটা অবৈধ। এই পার্থক্য করার জন্য তোমাদের মেমোরি দিলাম, চিপস দিলাম, এতে তোমরা লোড করবে। ব্রেন দিলাম, তীক্ষ্ণ ব্রেন, তোমাকে সবাইকে পাগল বানালাম না। পাগল যারা আছে তাদের জন্য সব বৈধ, হালাল খাবার খাবে, কোনটা হারাম খাবে সে বারবিজ করতে জানে না, ওর জন্য হালাল, ওর জন্য আল্লাহ কৈফিয়ত চাইবে না। কিন্তু আমি আপনি জানি যে এটা জায়েজ না, এটা না জায়েজ, এর জন্য আমাকে কৈফিয়ত লাগবে, এর জন্য আমাকে জবাবদেহি করতে হবে, আদালতে কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। এর জন্য আমাদেরকে বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে জবাবদেহি আমাদেরকে করতে হবে।
বন্ধু, মা বলে একটা জাত আছে, ওদের পেট থেকেই আমরা এসেছি। আমরা কেমন ইমানদার, আমরা কেমন ইমানদার বলুন, আমরা কেমন ইমানদার যে নিজের আমল আমরা পেশ করতে পারবো যে এর দাওলাতে আমরা জান্নাতে যাব, গ্যারান্টি দিয়ে দিলাম। বুক চিতিয়ে বুক ফুলিয়ে কি আমরা বলতে পারবো? এতটা কি বুকের পাটা আমাদের আছে? 24টা ঘন্টার মধ্যে নিজের আমলগুলোকে কম্পেয়ার করে দেখেন, ভাগ করে দেখেন, আপনি হিসাব করে দেখেন, অঙ্ক করে দেখেন কতটা ভালো কাজ করলেন যে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর কতটা অন্যায় কাজ করলেন যে আপনাকে রসার তলে নিয়ে যাবে, নরকে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। কতটা ভালো কাজ করেছেন আর কতটা মন্দ কাজ করেছেন। 24টা ঘন্টা পার করার পরে যখন ঘুমাতে যাবেন তখন হিসাব করবেন যে আমি কতটা ভালো কাজ করলাম, কতটা মন্দ কাজ করলাম, এটা হিসাব করে দেখবেন। তাহলে আপনার বিবেক আপনাকে বলে দেবে, বিচার করে দেবে আপনার সেন্স যে এটা ভালো কাজ করেছো, এটা মন্দ কাজ করেছো। আল্লাহর নবীর বিশ্বনবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালো কাজ করার জন্যই, আমাদেরকে ভালো কাজ করার জন্যই তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন, যেন আমার উম্মতেরা সবাই জাহান্নামে না যায়, এরা যেন ভালো কাজ করে। এর জন্য কোরআন বলে বাণী, হাদিস বলে বাণী আমাদের সামনে রেখে গেছেন। আল্লাহর নবী বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি ওয়া রাসূলিহি। উম্মাত, তোমাদের জন্য দুটো জিনিস আমি রেখে গেলাম। উম্মত রে, তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম। যতদিন তোমরা এই দুটো জিনিসকে ফলো করে জীবনযাপন করবে, যতদিন তোমরা সঙ্গে করে চলবে, তোমাদের পথভ্রষ্ট কেউ করতে পারবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, ঘৃণিত হবে না। বন্ধু, আজ মুসলমান অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত কেন রে কেন? আল্লাহর নবী বলেছেন, ওয়াইজা খাজতুম আজনাবাল বাকারে সাল্লাতাল্লাহ আলাইকুম জুল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা গরুর লেজ ধরে থাকবে, চাষ আবাদে যখন মত্ত হয়ে যাবে, ব্যবসা ব্যবসা, বাণিজ্য বাণিজ্য, চাকরি বাকরি করব করব করে যখন পিছন পিছন ছুটবে, তখন তোমাদের ওপরে একটা জালেম শাসক কায়েম করে দেওয়া হবে, যে জালেম শাসকটা তোমাদের ওপরে স্টিম রোলার চালাবে, জুলুম চালাবে, অত্যাচার চালাবে, যারা তোমাদেরকে মারবে। নির্যাতন যাবে না, জুলুম যাবে না, অত্যাচার যাবে না, হাত্তা তার ইলা দিন কুম, যতদিন পর্যন্ত পরিপূর্ণ মসজিদ মুখী না হয়ে যাবে, ইবাদত মুখী না হয়ে যাবে। বন্ধুরে, আজ পর্যন্ত মসজিদ আমরা মুখী হলাম না, মসজিদ আমরা চিনতে পারলাম না, কোরআন পড়তে আমরা জানলাম না। সহিহ বুখারীতে একটি রয়াত এসেছে, সহিহ বুখারীতে একটি রয়াত এসেছে যে তিন বন্ধু রাস্তা দিয়ে চলছিল, বুঝতে পারলেন?